হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ব্যস্ততার মধ্যে আছি, ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না, এডিট করাও হচ্ছে না। ভিডিও ঠিকই করে রাখছি, বাট এডিট করাও হচ্ছে না আর আপলোডও দেওয়া হচ্ছে না। তাই ভিডিও আপলোড দিতে একটু লেট হয়ে গেল। ছেলেটা বাসায় আসার পর একটু ব্যস্ততার মধ্যে দিনগুলো যা, ও যেটা খেতে পছন্দ করে, যেটা খেতে চাচ্ছিল, বারবার জিজ্ঞেস করছিলাম, বাবা তুমি কোনটা খাবে, কি খাবে, সেটাই আর কি তৈরি করছিলাম। তো সকাল সকাল উঠেই পড়ছি, উঠে ওর জন্য পরোটা বানাচ্ছিলাম। ও বলছিল আম্মু পরোটা দিয়ে চা খাবো, সেটা ওর খুব পছন্দ। চা জিনিসটাই বাচ্চারা খুব পছন্দ করে, বাট যখন বাসায় ছিল তখন কিন্তু বেশি চা দিতাম না, কারণ সব সময় চা খাওয়াও কিন্তু ভালো না। এখন যেহেতু মাদ্রাসায় থাকে তো সব সময় তো চা খায় না, তো একটু একটু এখন খেতেই পারবে, সমস্যা নেই। আর আলিফের খাবারের দিকটা সব সময় খেয়াল রাখতে হয়, কারণ এদিক সেদিক হলেই ওর পেটে প্রবলেম হয়ে যায়, সব কিছু খেতে পারে না। আমি তো এটাই টেনশন করছিলাম। আলহামদুলিল্লাহ, ওই যে বলে না মাদ্রাসা আল্লাহর ঘর, আল্লাহর মাদ্রাসা, এখানে একটা আল্লাহর এক্সট্রা রহমতেই থাকে, এই জন্য এখানে মানিয়ে নিতে পারছে। আমি তো এটাই টেনশন করছিলাম যে মানিয়ে নিতে পারবে কি না, ওখানকার খাবার খেতে পারবে কি না। মাশাআল্লাহ সবই তো পারছে মানিয়ে নিতে। আমি যখন ছোটোবেলা থেকে আলিফের খাবার নিয়ে খুব কনজারভেটিভ ছিলাম, আম্মুকে বলতাম এটা দিয়েন না, এটা দিয়েন না, এটা খেতে পারবে না, বা আমিও খুব বুঝে শুনে খাবার দিতাম। তখন আম্মু একটা কথা সবসময় বলতো যে এত ভেবেচিন্তে খাবার দিতে হয় না, আমরা তো সবসময় সব কিছুই খাইয়েছি বাচ্চাদের, কোনো প্রবলেম হয়নি। যখন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবা তখনই সবচাইতে বেশি প্রবলেম হবে, তখন এই বিষয়গুলো তো কখনো গায়েই মাখতাম না। বাট এখন বুঝি বাচ্চাদের সব কিছুর সাথে মানিয়ে নেওয়া সবচাইতে বেশি জরুরি, কারণ কখন কোন পরিস্থিতি আসে সেটা কিন্তু বলা যায় না। এই যে এখন আলিফকে মাদ্রাসার বোর্ডিংয়ে থাকতে হচ্ছে, বাট আমি কিন্তু প্রথমে চাচ্ছিলাম না যে ওকে কখনো বোর্ডিংয়ে রেখে পড়াশোনা করাবো, বাট সবাই বলছিল যে আমি হাফিজি পড়ার যেহেতু চিন্তাভাবনা করছিলাম সেটা বোর্ডিং ছাড়া হবেই না, তাই আর কি করার, মায়া ত্যাগ করে সেই বোর্ডিংয়েই দিতে হলো। যাই হোক আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানিয়ে আলিফকে খাইয়ে দেন রান্না করছি। দুপুরের জন্য মাংসই রান্না করা হয়েছিল, তো সেটা আর ভিডিও করা হয়নি। এটা হলো বিকেলের ভিডিও। বিকেলে ভাবছিলাম কি তৈরি করা যায়, ইউনিক একটা রেসিপি তৈরি করার চিন্তা ভাবনা করছিলাম। তো আমি ভাবছিলাম যে biskut তৈরি করব, আলিফ যেহেতু বাসায় আছে ও পছন্দ করবে। আর হোমমেড বিস্কিটগুলো কিন্তু অনেক হেলদি হয়, বাহিরের biskut বাচ্চারা পছন্দ করে কিন্তু সেগুলো কিন্তু হেলদি হয় না। প্রথমবার ট্রাই করতেছি, জানি না কেমন হবে। এমনিতে তো সব রেসিপি প্রথমবার ট্রাই করে মাশাআল্লাহ ভালোভাবেই তৈরি করতে পারছি। এখন এই বিস্কিটটা কীরকম হবে জানি না। আর হোমমেড biskut তৈরি সবাই দেখছি এখন করছে, খুব বেশি ভাইরাল হয়ে গেছে, সবাই মোটামুটি এই প্রসেসটা জানে।
biskut এখন শুধু মাইক্রোওভেনে নয়, চুলাতেও খুব সুন্দরভাবে তৈরি করা যায়। অনেক ভিডিওই দেখলাম যে আপুরা খুব সুন্দরভাবে তৈরি করছে। নতুন রেসিপি, তাই একটু টেনশন হচ্ছিল। আর আমি কিন্তু সেরকম কোনো কিছুই ভালোভাবে মেপে নিইনি, বাসায় খাবো মোটামুটি নিজের আইডিয়া অনুযায়ী কিন্তু নিয়ে নিছি। আর যা যা লাগে ডিম, তেল, চিনি, বেকিং পাউডার আর ময়দা, জাস্ট এগুলোই লাগে। আর চিনিটা কিন্তু আমি মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি যে খুব সহজে মিশে যায়। আর এখানে একটা বিষয়ের প্রতি কিন্তু খুব গভীরভাবে মনোযোগ দিতে হবে, যখন ময়দাটা লিকুইডটার সাথে মিক্স করবে খুব অল্প অল্প করে মিক্স করতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, তখন বিস্কিটের আকার তৈরি হবে না। তবে আমার মনে হচ্ছিল আমার তেলটা একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম হলেও চলতো। সাইড দিয়ে দেখছিলাম কিছু কিছু করে তেল ছাড়ছিল। আর আমি প্রথমে কিন্তু কাজে গিয়েছিলাম একটা রেসিপি তৈরি করব বলে, বাট তারপর কিন্তু আমি দুইটা রেসিপি বানিয়ে ফেলছি আইডিয়া করে। বিস্কিটের সাথে কিন্তু কেকও তৈরি করছি, আর cake কিন্তু এক্সট্রা কোনো ডো তৈরি করে কিন্তু তৈরি করিনি। বিস্কিটের যে এক্সট্রা মিশ্রণগুলো ছিল সেগুলো দিয়ে cake তৈরি করে ফেলছি। আর কেকটা তো সে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম দুই রকম আইটেমে তৈরি করা হোক সন্ধ্যার নাস্তার জন্য। আর biskut যেহেতু অনেকগুলো হয়ে গেছিলো, এতগুলো তো একসাথে খাওয়া যাবে না। আর একটা প্লেটে দিচ্ছিলাম, সেটা কিন্তু জায়গাও হচ্ছিল না, এই জন্য আর কি এই আইডিয়াটা মাথায় আসলো। আর বিস্কিটগুলোর উপরে কিন্তু ডিমের কুসুমটা যদি হালকাভাবে ব্রাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসে এই ডিমের কুসুমের জন্য। তবে না দিলেও কিন্তু সমস্যা হয় না, স্বাদের কিন্তু ভিন্নতা দেখা যাবে না, কিন্তু কালারটা একটু ফ্যাকাশে আসবে। আর সাথে কিন্তু কিছু সাদা তিলও দিয়ে দিছি, এখানে বাদামও মিক্স করা যায়, বাদামের গুঁড়ো, বাদাম কুচিও দেওয়া যায়। একে একে আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন আলিফ এসে জিজ্ঞেস করছিল আম্মু কী করছো, তো বললাম biskut তৈরি করতেছি। আসলে বুঝতে পারতেছিল না, এটা তো আগে কখনো তৈরি করে খাওয়াইনি, এই জন্য বারবার কনফিউজ হচ্ছিল। এখন তো কোনো কিছু তৈরি করলে আর রোজাইনা অতটা জিজ্ঞেস করে না, বাট আলিফ কিন্তু বারবার এসে জিজ্ঞেস করতো আম্মু তুমি কি বানাও, কি তৈরি করো, তুমি কি ভিডিও করতেছো। সব কিছুর প্রতি কিন্তু আলিফের অনেক বেশি আগ্রহ। আমি তো অনেক সময় বিরক্তই হয়ে যাই যে এতবার কেন জিজ্ঞেস করো। তারপর আলিফের নানু এই কথাটা সবসময় বলে, আমিও নাকি এরকম ছিলাম, সব কিছুতেই আমার অতিরিক্ত কৌতূহল ছিল, সব কিছুই জানার অনেক আগ্রহ ছিল। আম্মুকেও নাকি ছোটোবেলা অনেক বেশি বিরক্ত করতাম। এনিওয়ে তোমরা তো দেখতেই পারছো যে আমি কেকের মিশ্রণটা কিভাবে তৈরি করলাম। জাস্ট ব্লেন্ডারের মধ্যে দিয়ে কিছুটা গুঁড়ো দুধ এক্সট্রা করে দিয়ে আর যা যা প্রয়োজন সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিছি খুব সুন্দরভাবে। দেন ডিমের কিছু অংশ এক্সট্রা ছিল সেগুলো কিন্তু উপরে দিয়ে দিছি, আর বাদাম কুচি দিয়ে দিচ্ছিলাম। কুচি বললে ভুল হবে, এটা কিন্তু ব্লেন্ড করা বাদাম ছিল, তবে ভালো লাগে খেতে। বিস্কিটটা হয়ে যাওয়ার পর বিস্কিটটা নামিয়ে নিছি, দেন আমি কেকটা বসিয়ে দিছি। আর বিস্কিটগুলো দেখো কত সুন্দর আর পারফেক্টভাবে হয়েছে বিস্কিটগুলো।
আমি তো ভাবছিলাম যে এত biskut কে খাবে, বাট দেখো এক বেলাতেই পুরো ফিনিশ হয়ে গেছে, সব বাচ্চারা মিলে খেয়ে ফেলছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বিস্কিটগুলো, উপর ও নিচটা খুব সুন্দরভাবে হয়েছে, ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে। ভিতরটা যে তোমাদের ভেঙে দেখাবো তা একদমই খেয়াল ছিল না, যখন biskut শেষ হয়ে গেছে তখন মনে পড়ছিল বিস্কিটটা তো ভেঙে দেখানোই হয়নি। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু জাস্ট ট্রাই করছিলাম যে কেমন হবে না হবে, এত পারফেক্টভাবেও করার চেষ্টা করিনি, তাও কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। আর দেখো কালারটা, আর খুব বেশি মুচমুচে হয়েছে। প্রথম দিক দিয়ে কিন্তু মুচমুচেটা বুঝবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বিস্কিটগুলো অনেক বেশি মুচমুচে হয়ে যায়। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর কেকটাও হয়ে গেছে। কেকটা দেখো মোটামুটি ভালোই ফুলছে, আর লিকুইডও কম ছিল, এই জন্য কেকটা ছোট হয়েছে, তবে ব্যাপার না, হয়ে যাবে আমাদের জন্য। আর কেকের মাঝখানে ডিমের কুসুম আর বাদাম কুচি দেওয়ার জন্য এত সুন্দর একটা কালার আসে, জাস্ট ওয়াও। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, বাট অনেক সুন্দর লাগছিল অরিজিনালি, আর খেতেও কিন্তু অনেক ফ্লেভারফুল লাগছিল। সন্ধ্যায়ও কিন্তু আলিফকে চা করে দিয়েছি, আর যেহেতু biskut আছে cake আছে, এর সাথে কিন্তু চার কম্বিনেশনটা বেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।